আজ নিয়ে এসেছি 2021 সালে রিলিজ হওয়া এক আমেরিকান সায়েন্স ফিকশন মুভি ভেনমের part 2 Venom Let There Be Carnage. মুভির IMDb rating 6 out of 10। এর আগে আমার চ্যানেলে ভেনমের পার্ট 1-এর এক্সপ্লেনেশন দেওয়া আছে, I button এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। তোমরা যারা এখনও ভেনম পার্ট 1-এর এক্সপ্লেনেশন শোনোনি তারা শুনে নিও। এই ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি তোমাদের আমাদের চ্যানেলের ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। মুভি শুরু হয় যখন আমরা দেখি সাল 1996 আর একটা হোম, অর্থাৎ যেখানে ছোট বাচ্চারা ক্রাইম করলে রাখা হয়, সেখানে ক্লেটাস কাসাডি এবং ফ্রান্সিস নামে একটা ছেলে ও মেয়ে কথা বলছে। আর এর মধ্যেই সেই মেয়েটাকে সেখান থেকে অন্য জায়গায় শিফট করার জন্য পুলিশ আসে, কারণ সেই মেয়েটার কাছে একটা স্পেশাল পাওয়ার ছিল। কিন্তু মেয়েটা সেখান থেকে যেতে চায় না, কারণ সে কাসাডির থেকে দূরে যেতে চায়নি। আর এরপরে আমরা দেখি ফ্রান্সিসকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন পুলিশের গাড়িতে মুলিগান নামে এক পুলিশ অফিসার ছিল। আর মেয়েটার কাছে যে স্পেশাল পাওয়ার ছিল সেটা হলো মেয়েটা খুব জোর চিৎকার করে একটা তীব্র শব্দ উৎপন্ন করতে পারতো, যেটা সাধারণ মানুষ সহ্য করতে পারতো না। তাকে যখন নিয়ে যাওয়া হচ্ছিল তখন ফ্রান্সিস তার স্পেশাল পাওয়ার ইউজ করে, যার ফলে মুলিগানের কান থেকে রক্ত বেরিয়ে আসে। আর মুলিগান কোনো রকমে মেয়েটাকে গুলি করে তাকে কন্ট্রোলে আনে। এরপরই দেখা যায় ফ্রান্সিস তখনও জীবিত ছিল, তাকে একটা নতুন পাগলাগারদে আনা হয়েছে এবং হাই সিকিউরিটিতে রাখা হয়। সেখানে ফ্রান্সিসকে জানানো হয় তার বয়ফ্রেন্ড ক্লেটাস কাসাডিকে ফাঁসির শাস্তি দেওয়া হয়েছে। এখানেই সিন চলে আসে প্রেজেন্ট ডেতে, যেখানে আমরা আমাদের ফিল্মের হিরোদের দেখতে পাই, মানে অ্যাডি এবং ভেনমকে। এখানেই বলে রাখি, ভেনম হলো একটা এলিয়েন যে অ্যাডির শরীরকে নিজের হোস্ট বানিয়ে পৃথিবীতে বেঁচে আছে। আর ভেনমের বাকি পরিচয় তোমরা ভেনম পার্ট 1-এর এক্সপ্লেনেশন শুনলেই পেয়ে যাবে। অ্যাডিকে মুলিগানের সাথে কথা বলতে দেখা যায়, যেখানে কাসাডি অ্যাডির কাছে ইন্টারভিউ দিতে চায়। আর মুলিগান অ্যাডিকে বলে প্রতিবারের মতো সে এবার যেন কোনো গন্ডগোল না করে, ঠিক মতো কাসাডির ইন্টারভিউ যেন নেয়। আর এখানেই আমরা ভেনমকে দেখি যে সে মুলিগানের উপর প্রচন্ড রেগে যায় আর তার মাথা কেটে যাচ্ছিল। আর তখনই অ্যাডি তাকে নিয়ে একটা বাথরুমে ঢুকে যায় আর ভেনমকে শান্ত করে। পরের সিনে সান কোয়েন্টিন জেল দেখানো হয় আর অ্যাডি যায় ক্লেটাস কাসাডির ইন্টারভিউ নিতে। কাসাডি অ্যাডিকে একটা শায়রি শোনায় আর বলে সেটা যেন সে নিউজ পেপারে পাবলিশ করে দেয়। সেখানেই ভেনম কাসাডির ঘরের দেয়ালে কিছু লেখা ও আঁকা দেখতে পায়, যেগুলো দেখে সে অ্যাডিকে বলে সেগুলো দেখতে। এরপর তারা সেখান থেকে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে ভেনম কাসাডির রুমের সব লেখা ও আঁকাগুলো অ্যাডির সামনে লিখে দেয় এবং কাসাডি সব পর্দা ফাঁস করে দেয়। অ্যাডি কাসাডির সব কালো কস্তুত পাবলিশ করে দেয়, যার ফলে কাসাডিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আর অ্যাডিও ফেমাস হয়ে যায়। এরপরই আমরা ভেনমকে দেখি যে খুব রেগে রয়েছে, কারণ তার খুব খিদে পেয়েছে, কিন্তু অ্যাডি তাকে মানুষের মাথা খেতে দেয় না। অ্যাডি ভেনমকে বলে তার ঘরে থাকা মুরগিদের খেতে, কিন্তু ভেনম তাদের খাবে না, কারণ তারা নাকি ভেনমের বন্ধু। এখানেই ভেনম ও অ্যাডির মধ্যে ঝামেলা হয়।
এরপর অ্যাডি ভেনমকে নিয়ে মিস চ্যানের দোকানে যায় ভেনমকে চকলেট খাওয়াতে, কারণ ভেনম চকলেট খেলে কিছুটা বেটার ফিল করে। কিন্তু সেখানে চকলেট ছিল না। এটা দেখে ভেনম আরো রেগে যায় আর একটা মুরগির ফার্মে গিয়ে কিছু মুরগি খেয়ে আসে। এর মধ্যেই সেখানে একটা লোককে দেখা যায় যে একটা মহিলার কাছ থেকে কিছু ছিনতাই করে নিয়ে যাচ্ছিল, আর মহিলাটা তাকে মারছিল। আর ভেনম অমনি যায় তার মাথা খেতে, কিন্তু অ্যাডি তা করতে দেয় না। আর ভেনম রাগে এদিক ওদিক লাফিয়ে বেড়াচ্ছিল। তখনই অ্যাডির কাছে একটা কল আসে, যেটা করেছিল অ্যাডির এক্স গার্লফ্রেন্ড অ্যানি। আর অ্যানি অ্যাডির সাথে দেখা করতে চায়। পরের দিন অ্যাডি যায় অ্যানির সাথে দেখা করতে, আর সেখানেই অ্যানি জানায় ড্যানের সাথে তার বিয়ে ঠিক হয়েছে। এই শুনে ভেনম অ্যাডির সাথে কথা বলতে শুরু করে, আর অ্যানির সন্দেহ হয় ভেনম হয়তো অ্যাডির শরীরেই আছে, এবং অ্যানি অ্যাডিকে জিজ্ঞেস করে ভেনম তার সাথে আছে কিনা। অ্যাডি বলে হ্যাঁ। এরপর অ্যানি ভেনমকে অ্যাডির খেয়াল রাখতে বলে। অ্যাডি অ্যানির বিয়ের কথা শুনে খুব দুঃখ পায় আর সে সেখান থেকে চলে যায়। ভেনম অ্যাডিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু অ্যাডি ভেনমের কোনো কথাই শুনতে চায় না। পরের দিন সকালে দেখা যায় ভেনম রান্না করছিল আর অ্যাডির মন তখনও খুব খারাপ। তাই ভেনম অ্যাডির লেটার বক্স থেকে অ্যাডিকে একটা চিঠি এনে দেয়, যেখানে ক্লেটাস কাসাডির একটা চিঠি আসে। আর কাসাডি চিঠিতে অ্যাডিকে বলে তার মৃত্যুর জন্য সেই দায়ী। আর কাসাডি চিঠিতে তার নিজের জীবনের কথা লেখে, যেখানে সে লেখে তার গ্র্যান্ডমাদারকে সে সিঁড়ি দিয়ে ধাক্কা মেরে মেরে ফেলে এবং তার মায়ের বাথটাবে সে কারেন্ট দিয়ে তার মাকেও মেরে ফেলেছিল। কাসাডির বাবা তাকে খুব মারত। আর এরপরেই কাসাইডিকে পাঠানো হয় হোমে, আর অন্যান্য বাচ্চারা কাসাইডিকে খুব মারত। সেখানেই তার পরিচয় হয় ফ্রান্সিসের সাথে, অর্থাৎ সেই মেয়েটা যাকে আমরা মুভির শুরুতে দেখতে পাই। কাসাইডি এবং ফ্রান্সিসের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছিল এবং কাসাইডি ফ্রান্সিসকে বিয়েও করতে চেয়েছিল। চিঠিতেই কাসাইডি তার মৃত্যুর আগে অ্যাডির সাথে দেখা করতে চায়। অ্যাডি সেখানে যাবে বলে ঠিক করে, কিন্তু ভেনম তাকে যেতে না করে। এরপর আমরা দেখি অ্যাডি ভেনমের কথা না শুনেই যায় কাসাডির সাথে দেখা করতে। কাসাডি অ্যাডিকে দেখে আবার সেই কথাই বলে যে কাসাডির মৃত্যুর জন্য অ্যাডি দায়ী এবং কাসাডির মৃত্যুর দায় অ্যাডি কি নিতে পারবে? ও ক্লেটাস কাসাডি বলে অ্যাডি এবং কাসাডির মধ্যে কোনো পার্থক্য নেই, কাসাডির জীবনেও কেউ নেই আর অ্যাডির জীবনেও নেই। কাসাডির কথায় আমরা অ্যাডির ব্যাপারে এখানে জানতে পারি অ্যাডির জন্মের সময় তার মা মারা গিয়েছিল আর তাই তার বাবা তাকে পছন্দ করতো না। আর আমরা ভেনম পার্ট ওয়ানে দেখেছি অ্যানিও অ্যাডিকে ছেড়ে চলে গেছে। এইসব শুনে ভেনম রেগে যায় আর জেলের মধ্যে হাত ঢুকিয়ে কাসাডিকে মারতে শুরু করে। কাসাডি নিজেকে বাঁচানোর জন্য অ্যাডির হাতে কামড়ে দেয় আর তখনই পুলিশ এসে তাদের ছাড়ায় আর অ্যাডি সেখান থেকে বেরিয়ে যায়। কাসাডির মুখে অ্যাডির রক্ত লেগে যায় আর কাসাডি বলে সে অনেক রক্তের স্বাদ নিয়েছে, কিন্তু এই রক্তের স্বাদ একটু অন্যরকম। সে তো হওয়ারই ছিল, এলিয়েনের রক্ত বলে কথা। এখানেই অ্যাডি ও ভেনমের মধ্যে ঝামেলা লেগে যায়। ভেনম অ্যাডির কাছে সরি বলতে থাকে, কিন্তু অ্যাডি ভেনমের কোনো কথাই শুনতে রাজি নয়। এখানে ভেনম অ্যাডিকে বলে যে ভেনম তার জীবনে আসার পরেই অ্যাডির উন্নতি হয়েছে আর অ্যাডি কোনো মতেই সেটা মানতে রাজি নয়। অ্যাডি আর ভেনমের ঝগড়া এত বেড়ে যায় যে তারা মারামারি করতে শুরু করে। ভেনম অ্যাডির নাক ফাটিয়ে দেয় আর অ্যাডি ভেনমকে টেনে এক চড় মারে। ভেনম চড় খেয়ে প্রচন্ড রেগে যায় আর অ্যাডিকে মারতে থাকে আর অ্যাডিও মার খেতে থাকে। অ্যাডির তো কিছু করার ছিল না, কারণ ভেনম এতটাই শক্তিশালী ছিল যে অ্যাডিকে মার খেতেই হবে। ভেনম অ্যাডির ঘরের সব জিনিসপত্র ভেঙে দেয় এবং জানলা থেকে ফেলে দিতে থাকে। অ্যাডি তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এরপর অ্যাডি তার রুমে থাকা একটা অ্যালার্ম প্রেস করে দেয়, যার ফলে তীব্র শব্দ হয় আর ভেনম অ্যাডির শরীর থেকে বেরিয়ে অ্যাডির বাড়ির নিচে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির শরীরে ঢুকে যায়। এর মধ্যেই অ্যাডি একটা শব্দ শুনতে পায়। অ্যাডি জানলা দিয়ে দেখে যে ভেনম তার বাইক ভেঙে দিচ্ছে। এরপর আমরা দেখি ভেনম সেখান থেকে চলে যায়। পরের সিনে আমরা দেখি ক্লেটন কাসাডির মৃত্যুদণ্ড হচ্ছিল, আর সেখানে সেই প্রত্যেক পরিবারের লোকেরা ছিল যাদের পরিবারের লোককে ক্লেটাস কাসাডি হত্যা করেছিল। কাসাডির শরীরে যখন বিষ প্রবেশ করানো হচ্ছিল, ঠিক তখনই কাসাডির শরীর সেই বিষটাকে প্রবেশ করতে দেয় না, আর মুহূর্তের মধ্যেই কাসাডি এক অন্য রূপে চলে আসে। আর আমরা দেখতে পাই একটা লাল সিম্বিয়টকে, যে সেখানে থাকা পুলিশদের মারে এবং পুরো জেলটাকে ভাঙচুর করে সেখান থেকে বেরিয়ে যায়। কাসাডি ও তার রেড সিম্বিয়ট মিলে তৈরি হয় কার্নেজ। এরপর দেখা যায় অ্যাডি নিজের ঘর পরিষ্কার করছিল আর সে নিউজে শুনতে পায় কাসাডি পালিয়ে গেছে। এর মধ্যেই সেখানে ডিটেকটিভ মুলিগান আসে আর অ্যাডিকে জিজ্ঞেস করে যে কাসাডি তাকে কি কি বলেছিল। মুলিগান অ্যাডিকে সন্দেহ করছিল আর মুলিগান সেখান থেকে চলে যাওয়ার পর অ্যাডি ভাবতে থাকে যে এত হাই সিকিউরিটির পরেও কাসাডি কি করে পালায়, কিন্তু ভেনমকে ছাড়া অ্যাডি কিছুই বুঝতে পারছিল না। অন্যদিকে আমরা দেখতে পাই ভেনম একের পর এক মানুষের শরীরকে হোস্ট বানিয়ে গিয়ে পৌঁছায় এক ফ্যান্সি ড্রেস পার্টিতে, যেখানে সবাই ভাবে ভেনমও তাদের মতো মানুষ আর সে একটা কস্টিউম পরে এসেছে। ভেনম সেখানে খুব এনজয় করে আর নিজের সুখ দুঃখের কথা বলে, কিন্তু তার সব কথার মধ্যেই অ্যাডি ছিল। অন্যদিকে আমরা দেখি অ্যাডি সেই হোমে গিয়ে পৌঁছায় যেখানে ফ্রান্সিস এবং কাসাডিকে রাখা হয়েছিল, আর সেখানেই একটা গাছে কাসাডি এবং ফ্রান্সিসের শর্ট নাম লেখা ছিল, যেটা থেকে অ্যাডি মুলিগানকে ফোন করে আর বলে হয়তো ফ্রান্সিসই জানতে পারে কাসাডি কোথায় আছে। কিন্তু মুলিগান তাকে জানায় যে ফ্রান্সিস আর বেঁচে নেই, অনেক বছর আগেই সে ফ্রান্সিসকে মেরে দিয়েছে। পাশাপাশি আমরা এখানে দেখি ক্লেটাসকে, যে একটা গাড়ি নিয়ে পালায় আর একটা পেট্রোল পাম্পের কম্পিউটার হ্যাক করে সে ফ্রান্সিসের লোকেশন জেনে নেয়। আর তারপর কাসাডি যায় ফ্রান্সিসের কাছে আর সবাইকে মেরে সেখান থেকে ফ্রান্সিসকে নিয়ে পালায়। তারা যখন একটা গাড়ি করে পালাচ্ছিল তখনই পুলিশের গাড়ি ও হেলিকপ্টার তাদের তাড়া করে আর কাসাডি কার্নেজের রূপ নিয়ে তাদের সাথে লড়াই করছিল। ঠিক তখনই তার গার্লফ্রেন্ড অর্থাৎ ফ্রান্সিস তার সেই স্পেশাল পাওয়ারটা ইউজ করে তীব্র শব্দ উৎপন্ন করে, যার ফলে কার্নেজের কষ্ট হয়, কারণ আমরা আগেই জানি সিম্বিয়টরা তীব্র শব্দ সহ্য করতে পারে না। আর সেখানে ক্লেটাস কাসাডি ফ্রান্সিসকে বলে যে তার এই শব্দ সে যেন আর না করে। এর মধ্যেই দেখা যায় মিস চ্যানের দোকানে এক ব্যক্তি এসেছে আর সে মাটিতে পড়ে যায়। মিস চ্যান তার সামনে এলে আমরা দেখতে পাই সেই ব্যক্তির শরীর থেকে ভেনম বেরোচ্ছে। পরের সিনে দেখানো হয় মুলিগান যায় ফ্রান্সিসের সেই পাগলা গারদে, আর সে বুঝতে পারে না এত হাই সিকিউরিটির মধ্যে থেকে কাসাডি ফ্রান্সিসকে নিয়ে কি করে পালায়। তাই সে তখনই ডেকে পাঠায় অ্যাডিকে, অ্যাডি মুলিগানের সাথে কথা বলতে যায়। মুলিগান অ্যাডিকে জেরা করে। সে অ্যাডিকে জিজ্ঞেস করে কাসার্ডিকে যখনই দেখা যায় তার সাথে একটা মনস্টারকে দেখা যাচ্ছে কেন। এটা শুনেই অ্যাডি বুঝতে পারে এর পেছনে নিশ্চয়ই ভেনমের হাত রয়েছে। আর তখনই অ্যাডির মনে পড়ে জেলের মধ্যে কাসার্ডি অ্যাডিকে কামড়ে দিয়েছিল, আর সেখান থেকেই হয়তো ক্যাসাডি একটা সিম্বিয়ট পেয়েছে। কিন্তু অ্যাডি মুলিগানকে কিছু বলে না। সে মুলিগানকে তার লয়ারের সাথে কথা বলতে বলে, আর তার লয়ার ছিল অ্যানি। অ্যানি আসে অ্যাডির সাথে দেখা করতে, যেখানে অ্যাডি অ্যানিকে জানায় যে ভেনম তার সাথে নেই আর কাসাডির কাছে একটা এলিয়েন রয়েছে। অ্যাডি অ্যানিকে ভেনমকে খুঁজে আনতে বলে। এরপর আমরা দেখি অ্যানি গেছে মিস চ্যানের দোকানে আর ভেনমের খোঁজ করছে। আর সেখানেই অ্যানি বুঝতে পারে যে ভেনম মিস চ্যানের কাছেই রয়েছে, কিন্তু ভেনম অ্যাডির কাছে ফিরে যেতে চায় না। কিন্তু অ্যানি ভেনমকে পটিয়ে নেয় অ্যাডিকে হেল্প করার জন্য। আর অন্যদিকে আমরা দেখি ক্যাসাডি এবং ফ্রান্সিস পুরো শহরে তাণ্ডব করছে। আর এখানেই ফ্রান্সিস বলে তার শত্রু সেই পুলিশ অফিসার অর্থাৎ মুলিগান, আর কাসাডির শত্রু ছিল অ্যাডি, আর কার্নেজের শত্রু ভেনম। আর তারা এবার চায় নিজের নিজের শত্রুদের মারতে। এরপর অ্যানি যায় অ্যাডির কাছে, আর ভেনম জেল থেকে অ্যাডিকে নিয়ে পালায়। অ্যাডিকে ভেনমের কাছে ক্ষমা চাইতে হয়। তারপরেই ভেনম অ্যাডির শরীরে আসে। এরপর দেখা যায় মুলিগান ক্যাসাডিকে রাস্তায় দেখতে পায়। মুলিগান ক্যাসাডিকে স্যারেন্ডার করার জন্য বলে, কিন্তু ক্যাসাডি কার্নেজের রূপ নিয়ে মুলিগানকে তুলে নিয়ে যায়। অন্যদিকে ফ্রান্সিস যায় অ্যাডির বাড়িতে, কিন্তু সেখানে অ্যাডিকে না পেয়ে সে ঘরের বিভিন্ন জিনিসপত্র দেখতে থাকে। আর সেখানেই সে অ্যানির ফটো, আর এটা দেখে ফ্রান্সিস চলে যায় সোজা অ্যানির বাড়িতে, যেখানে ড্যান অ্যানিকে নিয়ে শহর থেকে বেরিয়ে যাচ্ছিল। কিন্তু তখনই ফ্রান্সিস অ্যানিকে কিডন্যাপ করে নিয়ে যায় আর ড্যানের কাছে অ্যাডির জন্য একটা মেসেজ ছাড়ে। ড্যান অ্যাডিকে ফোন করে সেটা জানায়। নেক্সট সিনে দেখা যায় ক্যাসডি এবং ফ্রান্সিস একটা চার্চে গেছে বিয়ে করার জন্য, আর অ্যানি ও মুলিগানও সেখানে রয়েছে। তাদের দেখে চার্চের ফাদার খুব ভয় পেয়েছিল। ফ্রান্সিস অ্যাডিকে সেই চার্চে আসতে বলেছিল, আর তাই ভেনম সেখানে এসে পৌঁছায়। অ্যাডি মারপিট করতে চায়নি, কিন্তু তার কাছে কোনো উপায়ও ছিল না। ভেনমকে কার্নেজ বাবা বলে ডাকে, কারণ ভেনমের থেকেই কার্নেজের জন্ম হয়েছিল। কিন্তু কার্নেজ ছিল ভেনমের থেকে অনেক বেশি শক্তিশালী, তাই ভেনম তার সাথে লড়াই করে পেরে উঠছিল না। ভেনম খুব মার খেতে থাকে। অন্যদিকে আমরা ফ্রান্সিসকে দেখি যে মুলিগানকে মারার জন্য যায়। ঠিক তখনই কার্নেজ ফ্রান্সিসকে চিৎকার করতে না করে, কারণ আমরা আগেই দেখেছি ফ্রান্সিসের চিৎকারে কার্নেজের কষ্ট হয়। আর এই সুযোগেই মুলিগান সেখান থেকে পালাতে যায়, কিন্তু ফ্রান্সিস তাকে ধরে নেয় আর তার একটা চোখ নষ্ট করে দেয়। ওদিকে কার্নেজ ভেনমকে মারতে থাকে, আর ডক্টর ড্যান এসে কার্নেজের উপর পেট্রোল ঢেলে তাকে আগুন দিয়ে আটকানোর চেষ্টা করে, কিন্তু কার্নেজ তাতে কিছুক্ষণের জন্য থামলেও এবার সে ডক্টর ড্যানকে ধরে নেয় আর তার মাথা খেতেই যাবে, তখনই ভেনম তাকে বাঁচিয়ে দেয়। আর এর মধ্যেই চার্চের ঘড়ির ঘন্টা বেজে ওঠে, আর যার তীব্র শব্দে অ্যাডি ও কাসাডি নিজের রূপে চলে আসে। আর এখানেই আমরা একটা অসাধারণ সিন দেখতে পাই, যেখানে ঘন্টার শব্দে অ্যাডি ও কাসাডি নিজের রূপে আসছিল, আর শব্দ বন্ধ হলেই তারা ভেনম আর কার্নেজ হয়ে মারপিট করছিল।
কার্নেজ এবং ভেনমের লড়াইয়ের ফলে বিল্ডিং এর কিছু অংশ ভেঙে পড়ে ভেনমের ওপরে, যার ফলে ভেনম আর উঠতে পারছিল না। আর কার্নেজ নিজের সুরে অ্যানিকে পেঁচিয়ে বিল্ডিং এর ওপরে উঠে যায়, যেখানে ফ্রান্সিসও ছিল। কিন্তু হঠাৎই কার্নেজ ফ্রান্সিসকে মারতে যায়। ক্যাসাডি কার্নেজকে বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু কার্নেজ তার কথায় পাত্তাই দেয় না। মানে কাসাডি ও কার্নেজের মধ্যে বন্ধুত্ব ছিল না, কিন্তু অ্যাডি আর ভেনমের ব্যাপারটা আলাদা ছিল। এটা দেখেই ভেনম ফুল জোশে চলে আসে আর উঠে দাঁড়ায়। কার্নেজ অ্যানিকে খেয়ে ফেলতো, এমন সময় ভেনম কার্নেজের উপর অ্যাটাক করে আর অ্যানিকে বাঁচায়। কিন্তু কার্নেজ এত শক্তিশালী ছিল যে ভেনম তার কাছে মার খেতে থাকে। এর মধ্যেই ফ্রান্সিসের জ্ঞান ফিরে আসে আর ভেনম সেটা দেখে ফ্রান্সিসকে ধাক্কা মেরে সেখান থেকে ফেলে দেয়। বিল্ডিং থেকে পড়ে যাওয়ার সময় ফ্রান্সিস প্রচন্ড জোরে চিৎকার করে, যার ফলে সেই বিল্ডিংটা ধ্বংস হয়ে যায় আর বিল্ডিং এর ওপর থেকে কার্নেজ ও ক্যাসাডি নিচে এসে পড়ে। আর ভেনম ডক্টর ডেইন এবং অ্যানির শরীরের মাধ্যমে অ্যাডির শরীরে ট্রান্সফার হয়ে অ্যাডিকে নিয়ে মাটিতে পড়ে। এরপর ভেনম প্রথমে কার্নেজকে এবং তারপর ক্যাসাডিকে খেয়ে নেয়। এর মধ্যেই সেখানে পুলিশ চলে আসে আর অ্যাডি যেহেতু মোস্ট ওয়ান্টেড হয়ে গেছে, তাই তাকে সেখান থেকে পালাতে হয়। এরপর দেখা যায় মুলিগানকে। মুলিগান তখনও মরেনি আর তার মধ্যে ফ্রান্সিসের সেই পাওয়ারটা চলে আসে। হয়তো আমরা ভেনম পার্ট 3-তে মুলিগানকে ভিলেন হিসেবে দেখতে পাবো। লাস্ট সিনে দেখা যায় অ্যাডি ও ভেনম একটা নির্জন বিচে বসে আছে আর তারা একে অপরের সাথে গল্প করছে। আর মিড ক্রেডিট সিনে আমরা দেখতে পাই অ্যাডি শুয়েছিল আর সে টিভিতে স্পাইডারম্যানকে দেখে, আর তখনই ভেনম বলে ওঠে যে সে তার পরবর্তী শিকার পেয়ে গেছে। আর এই সাসপেন্সের সাথেই শেষ হয়ে যাচ্ছে Venom Let There Be Carnage. তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো আর শেয়ার করো, আর এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।